হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? কমেন্টে জানিও। আর আজকে আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করছি, তো চলো দেখতে থাকো। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, এবার আদা কুচি দিয়ে দিলাম, হলুদ দিলাম, আর কাশ্মীর চিলি পাউডার দিয়ে দিলাম, আর লবণ দিলাম, আর কালো জিরে দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতো বেসন দিয়ে দিলাম, আর 1 স্পুন কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করে নেব। এবার তেল দিয়ে দিলাম, তেলটা ভালোভাবে গরম করে নেব। এবার একটু উল্টে দিলাম, ভালোভাবে লাল লাল করে ভাজা করে নেব। ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তোমরা পেঁয়াজি খেতে কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও। আর আজকে আমার রেসিপিটা হয়ে গেছে। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন। টাটা।